গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। একদম সকাল সকাল এসে গেছি আপনাদের সামনে। এই যে চা আর এই যে বিস্কুট আর এই যে ওষুধ। একটু কথা বলে নি, তারপরে খাওয়া দাওয়া নাই চলবে। সবাই নিশ্চয়ই ভালো আছেন। সকাল সকাল আজকে ঘুম ভেঙে গেছে, উঠেও পড়েছি, কিন্তু গলাগুলো না কেমন ঠান্ডাতে মনে হয় ধরে যাচ্ছে। তারপরে আকাশটা এখনো পরিষ্কার হয়নি। তবে আজকে অনেকটা সকালবেলায় ভোর ভোর উঠেছি তো, ওই জন্য এখন তো মানে অন্ধকার ভাবটা কেটেছে, কিন্তু পরিষ্কার হয়নি। হ্যাঁ, আর সঙ্গে থাকুন। এগুলো রান্না বান্না তো আছে, আমার তো মেন হচ্ছে রান্না বান্না।
বাহ, গোলাপগুলো কি সুন্দর ফুটেছে, ফার্স্ট ক্লাস। জবাগুলো কেমন লাইন দিয়ে ফুটেছে। আজকে স্পেশাল ফ্রায়েড রাইস সঙ্গে চিকেন কষা স্যালাড।
আর স্যালাড।
মধ্যে রাইস,
হ্যাঁ, আজকে আমি একটু ফ্রাইড রাইস করবো। চালটা তাহলে ভিজতে দিয়ে দিচ্ছি। হুম, আর এখানে কি কি সবজি আছে দেখে দিই। হ্যাঁ, চালটা ধুয়ে ভিজতে দিয়ে দিয়েছি। আর এই সবজি কেটেছি, এটা হচ্ছে ক্যাপসিকাম, কড়াইশুঁটি, গাজর, তা বিনস, আর এখানে আছে কিচমিচ, আর হচ্ছে কাজু, আর এখানে আছে এই যে সব গরম মশলা, তিনটে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ।
কাজু
এটা অন্য তরকারিতে দেবো। হুম, এই সব। হুম, ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে, সব জমে গেছে ঠান্ডাতে। এটা কিন্তু গা ঘি। হুম, তেজপাতা, দারচিনি, আর এই যে লবঙ্গ, আর এই যে এলাচ। এলাচগুলো খুব মুখটা ফাটিয়ে দিই, না ফাটালে। গাজর, ক্যাপসিকাম, সব সবজি দিয়ে দিচ্ছি। হুম, না এটা ক্যাপসিকাম, এটা বিনস, কড়াইশুঁটি, কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওই কাজু আর কিশমিশ।
কাজু কিশমিশ।
ঠান্ডাতে সব ভুলে যাচ্ছি।
এটা একটু লবণ দিয়ে, একটু লবণ দিয়ে দিয়েছে, দিয়ে দিয়ে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করবো। যা হোক, চালটাতে একটু ভাপ তুলে নেবো, যে
হুম। হুম।
বেশি না, অল্প একটু ফুটে গেলে নামিয়ে দেবো, জলটা ঝেড়ে দেবো ছাঁকনিতে করে।
আচ্ছা।
ফুটতেই নামিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে দিয়ে দেবো। দেখো তোমার আছে। এবারে লবণ আর চিনি দেবো। লবণটা দিয়ে দিই। ওই সবজিতে লবণ দিয়েছিলাম, কিন্তু রাইসে লবণ দিইনি, ওতে একটুখানি দিয়ে অল্প করে। হুম, আর একটু মিষ্টি দেবো, ভালো করে ভাজবো। এটা একটু গরম জল দিলাম। হ্যাঁ, আমি অল্প ভাপ তুলে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখালাম। এবারে এটাকে অল্প একটু গরম জল দিয়ে দিলাম আর একটু চাপা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু কমিয়ে দিচ্ছি, জোরে দিলে চলবে না, লেগে যাবে, ঘাঁটা হয়ে যাবে। এটা হোক, এই যে হয়েও গেছে, চাপাটা খুলে দিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। হ্যাঁ, এবারে নামিয়ে দেবো, আর কিছু লাগবে না, সব দেওয়া হয়ে গেছে। হুম, এটা তো হয়ে গেছে। এবারে খাবারটা বাড়বো। হুম হুম, কি সুন্দর ঝরঝরা হয়েছে দেখছো?
হুম।
হুম হুম, এটাই থাক এখন। গরম গরম শীতকালে এটা খেতে দারুণ লাগে। এবার চিকেন কষাটা তুলে দিচ্ছি, সাইডেই তুলে। আজকে দেশি মুরগির চিকেন কষা করব। হুম, এটাকে ভালো করে ধুয়ে এই যে টমেটো দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, লবণ হলুদ আর তেল দিয়েছি। এবারে মশলাগুলো মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। ভালো করে ধুয়ে এগুলো এখন দিয়ে রেখেছি আর কি, সব দেয়া হয়নি, তা আপনাদের সাথে আসলাম সামনে।
হুম হুম হ্যাঁ
এতে টমেটো আছে, দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা।
হুম হুম
হুম, এবারে এটাকে পেস্ট করে দেবো। জিরে, আমি জিরে দিই অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, এটাকে পেস্ট করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে।
মশলাগুলো সব বেটে নিয়েছি, এবার সব এবারে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো, যতক্ষণ পারবো আর কি। দেশি মুরগি, এই যে কড়াইতে তেল, এতে তেল দিয়ে রেখেছি।
হুম হুম
আরে একটু গোটা জিরে দেবো,
হুম
এই যে গোটা জিরে আর তেজপাতা, দুটো তেজপাতা দিলাম, এই যে ছোটো এলাচ দুটো দিয়ে দিলাম, হ্যাঁ, আর একটা লবঙ্গ দিলাম। হুম, বাবা ফাটছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেশি মুরগি কি করবো, এটা কারি
কষা।
কষা, দেশি মুরগি কষা, এটা একটু ভাজা ভাজা হোক। হুম, টমেটোটা দিয়ে দিচ্ছি, এবার একে একে মশলাগুলো দিয়ে দিই। হ্যাঁ, প্রথমে হলুদটা, হলুদ দিয়ে দিই, লঙ্কাটা হয়তো সব বাটা আছে, আমি ম্যারিনেট করার সময় একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম, আবার একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা। হুম, রংটা ভালো হবে। আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিই। হুম, একটু ম্যারিনেট করার সময় লবণ দেওয়া আছে। আমি এবারে মাংসটাকে দিয়ে দিচ্ছি। হুম, কত দিয়েছে দেখছো, সব দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো।
হুম, চাপা দিয়ে দিই, হয়েছে একদম কষা চিকেন কষা যাকে বলে, তাই তো।
হুম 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 হুম
আর এ কষতে কষতে জল বেরিয়ে গেল, তারপরে সব মশলাগুলো ম্যাগনেট করেছিলাম না, তার থেকে হয়ে গেল।
হুম হুম হুম
এতে আর এক্সট্রা জল দিতে হলো না, বুঝলে, যেহেতু কষা করবো তো।
হুম হুম
হুম, খাওয়ার সময় দেখা হবে।
কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। আবার কি, সব কিছু তো দিয়ে বসিয়ে দিচ্ছি একবারে।
আচ্ছা,
গরম মশলা দিয়েছি, হ্যাঁ আর দেবো না, আর দেবো না, বেশি হাবি জাবি দিলে ভালো লাগবে না, এটাই ভালো লাগে খেতে।
ঠিক আছে। চিকেন কষা, ঠিক।
হ্যাঁ চিকেন কষা এর থেকেই গিয়ে বেরিয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। হুম,
যা গন্ধ আসছে, গন্ধতেই তো মনে হচ্ছে পুরো একদম কেঁপে যাচ্ছে পুরো।
ঠান্ডা এই শীতকালে ঠান্ডা দিনে ফ্রাইড রাইস আর চিকেন, আহ জমে যাবে, জমে যাবে।
হেভি হেভি। আমাদের ইয়ে ট্রিপেও তো মোটামুটি ভালোই খাওয়া হয়েছিল
হ্যাঁ ওই ইয়েতে ভুটানে
ভুটানে।
চাট মশলা দিয়ে দিচ্ছি।
হুম,
কি রে জমে গেছে নাকি?
একটু নুন দিতে হবে আর সাথে।
লবণটা কম হয়েছে।
আমি ভাতটা শুরু করছি, ফ্রাইড রাইসটা খাওয়া। আর চালগুলো পুরো একদম সুন্দরভাবে খুলে খুলে ইয়ে হয়েছে, গোটা গোটা আসে, ভাঙেনি।
হ্যাঁ ওটাই তো হচ্ছে কথা।
বাহ,
আমি ভাতটা যখন ফুটছে তখন একটু লবণ দিয়ে দিই বলি না।
দারুণ দারুণ দারুণ,
চিকেনটা সেদ্ধ হয়েছে ঠিকঠাক? চিকেন কষা।
চিকেন কষাটা বল কেমন হয়েছে?
দুর্দান্ত, মুখে লেগে থাকবে। দেখুন,
হুম,
দারুণ টেস্ট হয়েছে, একদম পারফেক্ট, বুঝলে?
হ্যাঁ পারফেক্ট।
পারফেক্ট, একদম পারফেক্ট।
আমি ভাবছিলাম কেমন হয় কেমন হয়,
হুম,
ঠান্ডার সময় কেমন হয়।
হেভি লাগছে, দারুণ লাগছে খেতে, দারুণ,
হ্যাঁ
ফ্রাইড রাইসটা ঠিক হয়েছে।
ফ্রাইড রাইসটা বল
একদম একদম।
হুম
সব ঠিকঠাক আছে তো?
ফ্রাইড রাইসটা মিষ্টি মিষ্টি, এটা বেশ একটু ঝাল ঝাল হয়েছে।
হ্যাঁ
হুম।
আহ, দুটো কম্বিনেশন দারুণ জমেছে।
আমি ভাবলাম যে ঠান্ডার দিনে আমরা তো ভুটানে মানে ভুটানে এসবগুলোই খেতাম, তো আমাদের মতন ওখানকার রান্না নয়, কিন্তু এই ফ্রাইড রাইস আর চিকেন হুম ভালোই লাগতো ঠান্ডার দিনে।
হুম হুম
আমি তো ভাবছি আমাদের এখানেও করে দেখি। এত ঠান্ডা, যা ঠান্ডা, হাতগুলো একদম কোলাপস হয়ে গেছে জল ঘেটে ঘেটে ঠান্ডাতে।
হুম।
এটা আগুনে তাপ নিলে হয়তো একটু গরমের ভাব, হাত আর পা। যাই হোক, এই যে আমি ফ্রাইড রাইস আর চিকেন কষা করলাম আজকে, আপনারাও করেন, করবেন সেটাও ঠিক আছে, কিন্তু আমি আমার মতন করে করলাম, আমি আমার দেশি দেশি চিকেন আর কি। যাই হোক, আপনারা এভাবে করবেন, করে আমার কেমন হয়েছে এটা কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, পাশে থাকবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।